এসেছে, ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, যারা যারা অনলাইন আসো প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, একটু ঝটপট অনলাইনে যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও প্লিজ, ঝটপট চলে আসো। প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো প্লিজ সোনা বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও। বৌদিভাই অনেক অনেক আড্ডা মারবে আর তোমাদের সাথে গল্প করবে, প্লিজ একটু জয়েন হয়ে যাও। Dipu Madhu চ্যানেলে অনেক অনেক welcome ও ভালোবাসা, ঝটপট একটু জয়েন হয়ে যা। আর বৌদিভাইকে সবাই একটু কমেন্ট করে বলো বৌদিভাইকে দেখতে পাচ্ছ কি না। চলে আসো যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও প্লিজ। আজকে বৌদিভাই তাড়াতাড়ি লাইভে চলে এসেছে, ঝটপট চলে আসো। কি হলো, কেউ জয়েন হচ্ছে না কেন? প্লিজ একটু জয়েন হয়ে যাও প্লিজ। নাভি দেখা বৌদি তোমার, ও বাবা। ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, ঝটপট চলে আসো। হ্যালো বলো কেমন আছো? হ্যালো বললে বুঝতে পারবো না, বৌদিভাইয়ের সাথে একটু তো কথা তো বলতে হবে বলো। একটু সবাই বাংলায় কমেন্ট করো প্লিজ, বৌদিভাই অত ইংলিশ পারে না গো, সবাই একটু বাংলায় কমেন্ট করো। বলো বলো সোনা বন্ধুরা বলো। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ লাইক করছো না কেন? ঝটপট বৌদিভাইকে একটু ভালোবেসে লাইক তো করে দাও প্লিজ। ঝটপট চলে আসো যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর বৌদিভাইকে তোমরা একটু দেখতে পাচ্ছ কিনা বলো, কমেন্ট করে বলো বৌদিভাইকে দেখতে পাচ্ছ, ফেস দেখতে পাচ্ছ কিনা।
Thank you, thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো প্লিজ। আজকে ঠিক আছে শাড়ি পরে live. Hello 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 hello, বলো। দেখো বৌদি তোমার, ও বাবা তাই ভালো আছি। হ্যালো কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। বৌদি ভাই অনেক ভালো আছে আর সুস্থ আছে। Thank you লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। এভাবে বৌদি ভাইয়ের সবাই পাশে থেকো। Thank you, thank you. কেউ কমেন্ট করছো না কেন? ঝটপট কমেন্ট করো। নাভি দেখাও বৌদি তোমার, ও বাবা নাভি দেখাবো দেখাবো, কেননা তাড়াতাড়ি এত নাভি দেখলে তোমাদের ঘুম পেয়ে যাবে গো। বলো বলো সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে তো বলো সোনা বন্ধুরা। নাভি দেখাও বৌদি তোমার, ও বাবা নাভি তো দেখতেই হবে তাই তো। শখের মানুষকে বিয়ে করেছি বস, নাভি তো দেখতেই হবে তাই তো। কি হলো, কেউ জয়েন হচ্ছে না কোনো? প্লিজ বৌদি তোমার বাড়ি কোথায়? ও বাবা, আমার বাড়ি জানতে হলে কি করতে হবে? বৌদি ভাইকে সাবস্ক্রাইব করতে হবে আর বৌদি ভাইয়ের পাশে থাকতে হবে, তাই তো? ভালোবাসা দিতে হবে বৌদি ভাইকে, ছোট্ট করে একটু মিষ্টিভাবে ভালোবাসা দিও। আর তোমরা এভাবে সবাই ভালোবাসা দিও, কেননা বৌদি অনেক অনেক দুঃখিত তোমাদের কাছে। বৌদি ভাইয়ের বাড়ি হচ্ছে হাওড়া জেলায় গো। আর তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। হে বৌদি, একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো সোনা বন্ধু। Thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৌদি ভাইকে এভাবে এভাবে সবাই ভালোবাসা দিও, কেন তোমাদের ভালোবাসায় আমি অন্ধ হয়ে যাচ্ছি। তো তোমরা ভালোবাসা দিলে বৌদি ভাই ছোটো থেকে অনেক বড় হতে পারবে, কেননা শুধুমাত্র তোমাদের ভালোবাসা। কী গো বৌদি নাভি দেখা, ও বাবা একই কথা বলছো তাই তো সোনা বন্ধু, তুমি একই কথা বলছো। কেউ জয়েন হচ্ছে না প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো। এতজন জয়েন হয়েছে, মাত্র 12টা লাইক হয়েছে। বৌদি ভাই ঝটপট একটু ফেসবুকটা যে ফলো করে দাও ঝটপট।
হ্যালো, বলো বলো, কেমন আছো গো? Thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি হলো, কেউ জয়েন হচ্ছ না কেন? এতজন জয়েন হয়েছো কিন্তু কেউ কমেন্ট করছো না। বলো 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 সোনা বন্ধু, বলো বলো। Thank you. কি হলো, কেউ কথা বলছো না কেন? প্লিজ সবাই একটু কমেন্ট তো করো, সবাই একটু বাংলায় কমেন্ট করো প্লিজ। ঘুমোড়ালা। বলো বলো, সবাই চুপচাপ হয়ে গেলে হবে না, ঝটপট সবাই একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। চুম্মা চুম্মা। কি হলো সোনা বন্ধুরা, কেউ কমেন্ট করছো না কেন গো? তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, সবাই একটু বাংলায় প্লিজ ছোট্ট ছোট করে একটু কমেন্ট করো। আজকে অনেক তাড়াতাড়ি বৌদিভাই লাইভে চলে এসেছে, 10-11টার সময়। কি হলো সোনা বন্ধুরা, সবাই চুপচাপ হয়ে গেলে হবে না গো, ঝটপট একটু কমেন্ট তো করো সোনা বন্ধুরা।
তোমাদের আশায় বসে আছি বৌদি ভাই, তোমাদের সাথে কথা বলার জন্য। ঝটপট একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ বৌদি ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা অনেক অনেক সাপোর্ট অনেক দরকার গো। তোমরা না থাকলে বৌদি ভাই আজকে 1000 সাবস্ক্রাইবার করতে পারতো না, শুধুমাত্র তোমাদের জন্য। যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ বৌদি ভাইকে একটু বলো, সবাই একটু কমেন্ট করে বলো। আর বৌদি ভাইয়ের ভিডিওতে যাও, ঝটপট একটু কমেন্ট করে আসো। তোমার পরিবারে আমি অবশ্যই, তোমার যদি চ্যানেল থাকে অবশ্যই ঘুরে আসবো। কি হলো, ওকে কথা বলছে না কেন? শোনো বন্ধুরা, সবাই জয়েন হয়ে বসে আছে কিন্তু কেউ কথা বলছে না। প্লিজ একটু বৌদিভাইকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা অনেক অনেক দরকার গো, আর তোমাদের সাপোর্ট অনেক দরকার। Please please. আর বৌদিভাই ঝটপট একটু ফেসবুকটা ফলো করে দাও। বলো বলো সোনা বন্ধুরা বলো, চুপচাপ হয়ে গেলে হবে না গো, কেননা বৌদিভাই অনেক তোমাদের সাথে কথা বলবে আর আড্ডা মারবে। ঝটপট চলে আসো প্লিজ, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও প্লিজ।
বলো শোনো বন্ধুরা, বলো বলো, কেউ আর কমেন্ট করছে না কেন? প্লিজ শোনো বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন হয়ে যাও। কেউ জয়েন হচ্ছ না কেন? বন্ধুদের সাথে কেউ কথা বলছো না কেন সেটা আগে বলো। ও বাবা, এত পরিমাণে হাই হচ্ছে কি বলবো। ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, ঝটপট একটু তো কমেন্ট তো করো, কেউ কথা বলছো না কেন গো? প্লিজ প্লিজ সোনা বন্ধুরা প্লিজ একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু তো জয়েন হয়ে যাও, কেননা বন্ধুদের সাথে কথা তো বলতে হবে তাই না? শোনো বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো প্লিজ। কেউ জয়েন হচ্ছ না কেন গো?
তোমাকে ছেড়ে আমি কে নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না। চলে আসো সোনা বন্ধুরা, চলে আসো। বৌদিভাই আজকে একা একা বসে আছে, জানি না কেউ কথা বলছে না কেন, কি হয়েছে? আমার বন্ধুদের রাগ হয়েছে নাকি সেটা তো বলো, একটু কমেন্ট করে বলো সবাই। ও বাবা, কেউ কথা বলছে না কেন? আজকে হয়তো বন্ধুদের মুড ভালো নেই, তাই তো কেউ লাইভে জয়েন হচ্ছে না। প্লিজ একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, কেননা তোমাদের সাথে কথা বলতে অনেক অনেক ভালো লাগে গো। কেউ কথা বলবে না আজকে, তাই তো আজকে রাগ হয়েছে আমার বন্ধুদের, একটু রাগ হয়েছে।
এত শোক কারো ছিল। শোনো বন্ধুরা, প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ। কেউ কথা বলছো না কেন গো? আজকে সবাই এত তাড়াতাড়ি বেরিয়ে গেলে হবে না। বাবা, প্লিজ একটু জয়েন হয়ে যাও সোনা বন্ধুরা, সবাই জয়েন হয়ে আছো তবু কেউ কথা বলছো না বৌদি ভাইয়ের সাথে, তাই তো? কথা তো বলো একটু প্লিজ, একটু কথা তো বলো। বৌদি ভাইকে ভালোবাসা দিয়ে কে নিচ্ছে, তাই তো? সে ভালোবাসা। শোনা বন্ধুরা, ঝটপট চলে আসো, একটু কথা তো বলো প্লিজ। মন খারাপ হয়ে যাচ্ছে গো তোমাদের সাথে কথা বলার জন্য, মন খারাপ হয়ে যাচ্ছে। চলে আসো, চলে আসো, ঝটপট একটু জয়েন হয়ে যাও প্লিজ। সোনা বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও। চলো, কেউ কথা বলছো না, কি বলবো?
চলো, কেউ কথা বলছো না। বৌদিভাই শুধু লাইভে বসে থাকলে হবে না, কথা তো বলতে হবে। শোনা বন্ধুরা, প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ। কেউ কথা বলছে না কেন, নাকি কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি না। কেউ তো হাই লিখে পাঠাও শোনা বন্ধু, হাই লিখে পাঠাও। যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ বৌদিভাইকে একটু তো কমেন্ট তো করো, না হলে বুঝতে পারবো না গো। যারা যারা নতুন বৌদিভাই লাইভে জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করে বলো। চলো বেশিক্ষণ থাকবো না, কেউ আসছে না। চলো, কেন এরপর ভিডিও করতে হবে গো। সবাই লাইভ থেকে বেরিয়ে গেল আজকে, জানি না কেন সবাই আজকে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে বৌদি ভাই।